আসুন, আপনাদের মাঝে আমি আরেকটি বার এই Muktidatar Bani YouTube চ্যানেলের মাধ্যমে আপনার কাছে এলাম। আজকে আপনাদের কাছে আমি প্রচার করতে চলেছি পবিত্র শাস্ত্র থেকে। আর আমার প্রিয় বিশ্বাসীরা আর প্রত্যেককে আমি জয় যিশু বলে এই ভিডিওটা শুরু করছি। আসুন, আজকে আপনারা শিখবেন এই শাস্ত্রের মাধ্যমে যে একটি মানুষ কার দাসত্ব করতে চলেছে এই পৃথিবীতে। যিনি সর্বশক্তিমান ঈশ্বর, তিনি মানুষকে সৃষ্টি করেছিলেন। সৃষ্টি করার পর সেই মানুষরা কার দাসত্ব মধ্যে পড়ে আছে, আমরা আজকে তার মধ্য দিয়ে আমরা জানবো। আমার প্রিয়রা, আজ গুরুত্বপূর্ণ যে ভিডিওটা আপনারা শিখবেন যে ঈশ্বরকে জানার পর আপনারা কার দাসত্ব করছেন। অনেকেই বলে থাকেন, "আমি ঈশ্বরের দাস, আমি ঈশ্বরের সন্তান।" বাস্তবিক কি আপনি ঈশ্বরের দাসত্ব করছেন কি না, আপনার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন। আজকে আমাদের যে এই মানব জাতি কিভাবে ঈশ্বরকে ধন্যবাদ দেয়, কিভাবে তার প্রশংসা করছে, বাস্তবিক কি সম্পূর্ণ হৃদয় দিয়ে তার প্রশংসা করতে পারছে কি না, আসুন আপনার এই ভিডিওর মাধ্যমে শিখবেন। আপনি যে দাসত্ব করছেন, অ্যাকচুয়ালি কার? শরীরে দাসত্ব করছেন, না এখানকার যে মন্দ শক্তি দিয়াবল দাসত্ব করছেন, না ঈশ্বর দাসত্ব করছেন? আপনার মধ্য দিয়ে আপনি ঈশ্বরকে কতটা সন্তুষ্ট করতে পারছেন, আপনি আজকে এই ভিডিওর মাধ্যমে জানবেন। আসুন আমার প্রিয় বিশ্বাসীরা, আজকে আপনাদের কাছে আমি সেই জিনিসটা তুলে ধরবো, যাতে আপনারা বুঝতে পারেন, আপনারা নিজেরা ধরতে পারেন যে বাস্তবে কি আমি কার দাসত্ব করতে চলেছি। ধরুন আপনাদেরকে আমি একটা উদাহরণ বলি। ধরুন আপনি কোনো জায়গায় কোনো কোম্পানিতে কাজ জয়েন করে ফেলেছেন, সেখানে আপনাকে সেই কোম্পানির কাছে আপনি সম্পূর্ণভাবে যদি আপনি সমর্পণ না হয়ে যান, তাহলে আপনি সেখানে আপনি কাজ করতে পারবেন না, সম্পূর্ণভাবে আপনাকে সেই কোম্পানি চালাতে আপনাকে পারবে না। আর আপনি তাদের কাছে সমর্পণ যদি না হয়ে থাকেন, তাহলে আপনার ঠিক মতন ওনাদের পরিচালনা আপনি বুঝতে পারবেন না। তো সেইরূপ আসুন, আপনারা ঈশ্বরের দাসত্ব করছেন কি বাস্তবিক কি না, আপনার ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার পেয়েছেন, সেই সন্তান অধিকার যে কতটা পিতাকে সম্মান পাওয়ার যোগ্য, সেটা আপনি দিতে পারছে কি না, আসুন এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে এখানে বলি, বিক্রেতা এবং দাসত্ব করি। আপনি কার কাছে বিক্রিত হয়ে গেছেন? আপনি কার কাছে আপনি নিজেকে সমর্পণ হয়েছেন? আপনি কার দাসত্ব করছেন? আসুন এই ভিডিওর মাধ্যমে জানবেন। আমার প্রিয়রা, আসুন আপনাদেরকে আমি এই শাস্ত্রের মধ্যে আপনাকে জানাই। আমি সর্বপ্রথম আমি রোমীয় 7 অধ্যায় 14 পদটা আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। আসুন আপনাদের এখানে দেখবেন কি লেখা আছে। রোমীয় 7 অধ্যায় 14টা আপনার কাছে আমি পড়ে আমি এখানে প্রকাশ করতে চাই বাইবেলের মাধ্যমে। আসুন, কারণ আমরা জানি ব্যবস্থা আত্মিক, কিন্তু আমি মাংসময় পাপের অধীনে বিক্রীত। কারণ আমি যাহা সাধন করি তাহা জানি না, কেননা আমি যাহা ইচ্ছা করি তাহাই যে কাজ করি এমন নয়, বরং যাহা ঘৃণা করি তাহাই করি। আসুন, অনেকে আপনারা ঈশ্বরকে ভালোবাসেন, ঈশ্বর গ্রহণ করেছেন এবং ঈশ্বর আরাধনা, প্রশংসা, চার্চে বাইবেল সব কিছু পড়ছেন, কিন্তু বাস্তবিক আপনি ভিতর থেকে কার দাসত্ব করছেন? দেয়াবলের না ঈশ্বরের? যদি আপনি ঈশ্বরের কাছে আপনি যদি প্রভু যীশু খ্রিস্টের রক্ত দিয়ে আপনি যদি সেখানে আপনি যদি দাসত্ব করছেন, বা যিশু বলছেন যে আমি তোমাদেরকে, ঈশ্বর বলছেন তার রক্ত দিয়ে আপনাদেরকে তিনি কিনে নিয়েছেন। যদি আমরা ঈশ্বরের কাছে বিক্রিত হয়ে গেছি, তাহলে জানবেন যে আমরা মারা গেছি, আমাদের শারীরিক শরীর, এই জগতের শরীর মারা গেছে, আর আমরা তার আত্মাতে আমরা পরিচালিত হচ্ছি। আর যদি আপনি এই শরীরের মধ্যে কোনোরকমভাবে ঈশ্বরের বিরুদ্ধে কাজ করছেন, তাহলে আপনি সম্পূর্ণ দেয়াবলের দাসত্ব করছেন, তাহলে আপনি সম্পূর্ণভাবে সেই দেয়াবলের কোম্পানিতে আপনি জয়েন করে ফেলেছেন। কিন্তু নাম করছেন বটে ঈশ্বরের, কিন্তু আপনি কাজ করছেন দেয়াবলের। আর দেয়াবলের কাজকে আপনি আপনার মধ্য দিয়ে তিনি অস্ত্ররূপে আপনার সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তিনি ব্যবহার করতে চলেছেন। আর সেইভাবে আপনাকে সম্পূর্ণভাবে তিনি বশে রেখেছেন। আসুন, সেখানে কি লেখা আছে আপনাদেরকে আবার আমি এখানটায় পাঠ করে শোনাই। 25 পদে কি লেখা আছে শুনুন এখানে। কে নিস্তার করিবে আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা আমি ঈশ্বরের ধন্যবাদ করি। অতএব আমি আপনি মন দিয়ে ঈশ্বরের ব্যবস্থা দাসত্ব করি, কিন্তু মাংস দিয়ে পাপ ব্যবস্থা দাসত্ব করি। অনেকেই দেখবেন মন দিয়ে শুনছেন, বাক্য সব কিছু করছেন, অথচ আপনার শরীরটাকে সম্পূর্ণ দেয়াবলের ভান্ডারে দিয়ে দিয়েছেন, তারই কোম্পানিতে আপনি দিয়ে দিয়েছেন। মন হৃদয়টা ঈশ্বরের জন্য প্রার্থনা করছেন, কিন্তু বডিটা দিয়ে দিয়েছেন সম্পূর্ণভাবে দেয়াবলের ফ্যাক্টরি দিয়েছেন। তিনি আপনাকে বডি আপনার মতো নিজের মতন করে তিনি পরিচালনা করছেন। এটা মনে রাখবেন, আপনার শরীরটা, আপনার বডিটা ঈশ্বরের পবিত্রতার মন্দির। এটা সম্পূর্ণভাবে ঈশ্বর চাইছে। আর এই শরীর, এই বডি দ্বারা ঈশ্বর সম্পূর্ণভাবে বিভিন্ন জায়গায় তিনি প্রচার, তিনি সুসমাচার প্রচার তিনি করতে চাইছেন। কিন্তু অনেকেই দেখবেন হয়তো বুঝতে পারছেন না যে আমার বডিটা অ্যাকচুয়ালি কোথায় কীভাবে কাজে লাগাচ্ছি। আপনি বুঝতে পারছেন না যে আমি কার কাছে বিক্রিত হয়ে গেছি। আপনি জানেন যে আমি ঈশ্বরের প্রশংসা করছি, কিন্তু বাইবেল এখানে পরিষ্কার বলছে, যদি আপনি মাংস দ্বারা আপনি জীবনযাপন করছেন, তাহলে আপনি অন্য কোথাও বিক্রি হয়ে গেছেন। তিনি আপনাকে দাসত্ব করে। ধরুন আপনি কোনো বাজারে গেছেন, কোনো কিছুকে আপনি পশু পাখিকে কিনে এসেছেন, দেখবেন সম্পূর্ণভাবে সেই পশু আপনার দাসত্ব করবে, কারণ আপনি তাকে টাকা দিয়ে কিনে নিয়ে এসেছেন। সম্পূর্ণভাবে তিনি আপনার কাছে তিনি সমর্পণ হয়ে যাবে, আর আপনার কথায় তিনি দাসত্ব করতে চলবেন, আর দিনের পর দিন আপনার ওয়াফাদার হয়ে যাবে। আসুন, সেরকমভাবে যিশু যদি আমাদেরকে পাপ থেকে উদ্ধার করেছেন, আর ওনার কাছে যদি আমরা এসে গেছি, ওনার দাসত্ব আমরা করব, বাস্তবিক কি দাসত্ব করতে পারছি কি না? দেখুন, আপনাদেরকে কিছু আবার যাকোব পুস্তক 1 অধ্যায় 13 থেকে 15 আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। আমরা নিজেরা মন্দ কাজের দ্বারা আমরা পরীক্ষায় পড়ে যাই।
আর আমরা বলি, হ্যাঁ, না, ঈশ্বর থেকে আসতেছে, যত কষ্ট হোক, দুঃখ হোক, আমি এইভাবেই চলবো। কিন্তু আপনি আপনার নিজের অভিলাষে পড়ে আপনি শরীরের দ্বারায় কোনোরকমভাবে মন্দ জড়িত আছেন, আর তার কারণে আপনি তার ফল ভোগ করছেন। আর আপনি বলবেন, না, আমার ঈশ্বর থেকে আসছে, ঈশ্বর থেকে যা কিছু করছে। ঈশ্বর এখানে পরিষ্কার তিনি বলছেন, ঈশ্বর কখনো মন্দভাবে ঈশ্বর কাউকে পরীক্ষা তিনি করেন না। আমরা মন্দ কাজ করি বলে মন্দভাবে আমরা নিজেরাই পরীক্ষা ফাঁদে পড়ি। তখন এখানে কি লেখা আছে? ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষা সহ্য করে, কারণ পরীক্ষা সিদ্ধ হইলে পর সেই জীবন মুকুট প্রাপ্ত হইবে, তাহা প্রভু তাহাদিগকে দিতে করিয়াছেন, যাহারা তাহাকে প্রেম করে, প্রেম করে। দেখুন, তার যিনি আমাদেরকে, যিনি ঈশ্বর যেভাবে তিনি ভালো কাজের দ্বারা তিনি আমাদেরকে অনেক সময় তিনি পরীক্ষা করে থাকেন, কিন্তু মন্দ তিনি পরীক্ষা করেন না। দেখুন, আমরা যখন ঈশ্বরের সেবা আমরা দাসত্ব করি, তখন আমরা বিভিন্ন এখন দিয়াবলের দ্বারা বিভিন্ন রকমভাবে বাধা সৃষ্টি হতে পারে, কিন্তু ভালো। কিন্তু যখন আমরা মন্দ কাজ করি, মন্দ কাজে যখন আমরা দিয়াবলের, যখনই আমরা তার কাজে পতিত হয়ে যাই বা কোনো রকমভাবে সমস্যা আসে, কিন্তু মনে রাখবেন, আপনার নিজের কাজের জন্য, দোষের জন্য আপনি শাস্তি পাচ্ছেন, কিন্তু এটার জন্য ঈশ্বরকে দোষী করবেন না। আসুন, এখানে কি লেখা আছে আমি 13 পদ থেকে পড়ে আপনাকে শোনাই। বলছে, পরীক্ষার সময় কেহ না বলুক, ঈশ্বর হইতে আমার পরীক্ষা হইতেছে। দেখুন, কেউ যেন না বলে যে না, আমার পরীক্ষা হইতেছে। অনেকে দেখবেন, প্রভু যিশুতে আসার পর সম্পূর্ণভাবে দেখবেন, তারও দেখবেন কিছু মন্দ লুকিয়ে থাকে, কিন্তু সম্পূর্ণভাবে তিনি ছাড়তে পারেন না। আর সেই মন্দের মধ্যে তিনি জড়িয়ে থাকেন, আর তখনই তাদের জীবনে সমস্যা চলে আসে। দেখুন, এখানে কি লেখা আছে, বলছে, পরীক্ষার সময় কেহ না বলুক, ঈশ্বর হইতে আমার পরীক্ষা হইতেছে, কেননা মন্দ বিষয় দ্বারা ঈশ্বরের পরীক্ষা করা যাইতে পারে না, আর তিনি কাহারও পরীক্ষা করেন না। কিন্তু প্রত্যেক ব্যক্তি নিজ কামনা দ্বারা আকর্ষিত প্ররোচিত হইয়া পরীক্ষিত হয়। দেখুন, এখানে পরে কামনা, যখন মানুষ যখন যেভাবে মন্দ কাজে জড়িয়ে থাকে, ঈশ্বর কিন্তু এভাবে কিন্তু মন্দ কাজের দ্বারা ঈশ্বর কোনো কাউকে কিন্তু তিনি পরীক্ষা করেন না। যখন মানুষ নিজের যখন অভিলাষে পড়ে, নিজের শরীর দ্বারা চলে, তখনই তিনি কিন্তু পরীক্ষা করেন। দেখুন, আপনাদেরকে আবারও কিছু পদ আপনাদেরকে আমি শোনাতে চলেছি। দেখুন, আপনাদেরকে আমি পড়াচ্ছি 7 রোমীয় 9 অধ্যায় 7 থেকে 9। দেখুন, এখানে কি লেখা আছে, বলছে, আর অব্রাহাম বংশ বলিয়া তাহারা যে সকলে সন্তান তাহা নয়, কিন্তু ইসাকেও তোমার বংশ অখ্যাত হইবে। ইহার অর্থ কি? যাহারা মাংসের সন্তান তাহারা যে ঈশ্বরের সন্তান এমন নয়। দেখুন, যদি আপনি কোনো মাংসভাবে, কোনো মাংসের পরিচালিতভাবে চলছেন, যে মাংসকে ইচ্ছা করার জন্য আপনি পরিচালিত হচ্ছেন বা মাংসকে অভিলাষ করার জন্য চেষ্টা করছেন, মাংস দ্বারা কোনো কিছু কাজ করে ফেলছেন, তাহলে আপনি সম্পূর্ণভাবে ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার আপনি লাভ করতে পারেননি। দেখুন, এখানে আবার কি লেখা আছে, কিন্তু যে মাংসর বশে জীবনযাপন করে সে কোনো ঈশ্বরের ইচ্ছাকে পালন করতে পারে না, আর ঈশ্বরকে তিনি বুঝতেও পারে না। আসুন, আপনাদেরকে আরও কি অধ্যায় 12 থেকে 19 আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। দেখুন এখানে কে লেখা আছে, অতএব হে ভ্রাতৃগণ, আমরা ঋণী, কিন্তু মাংসের কাছে নয়, যে মাংসের বশে জীবনযাপন করিব। দেখুন, যদি আপনি কোনো মাংস কাছে ঋণী হয়ে থাকেন, তাহলে আপনি মাংসই মানসিকভাবে আপনি চিন্তা করবেন, মাংসকে খুশি করার চেষ্টা করবেন, নিজের শরীরকে। কিন্তু যদি আপনি আত্মাতে চলেন, তাহলে আত্মার বিষয়ে আপনি ভাববেন। এখানে পরিষ্কার তিনি বলছেন, বলছি মাংসের বশে জীবনযাপন করিব, কারণ যদি মাংসের বশে জীবন ধারণ করো, তবে তোমরা নিশ্চয়ই মরিবে, কিন্তু যদি আত্মাতে দেহের ক্রিয়া সকল মৃত্যুসাৎ করো, তবে জীবিত থাকিবে। দেখুন, যদি আপনি আত্মাতে চলছেন, তাহলে জানবেন আপনার মাংসময় সম্পূর্ণভাবে সেই জীবনটা পুরোপুরি আপনাকে মৃত বলে ঘোষণা করতে হবে। কারণ মাংস দ্বারা যেগুলো আসে, অভিলাষ, কটু ভাষা, ব্যভিচার, পরনিন্দা চর্চা, চুগলি এবং পরের জিনিস হরণ করা, পরের ভ্রান্তি জন্মানো এবং নানারকম অভিলাষ, চোখের দ্বারা নিজেকে, শরীরকে আনন্দ উপভোগ খুশি করা, নিজেকে খুশি করা, নিজেকে নামযশ পাওয়া, এগুলো হচ্ছে সবসময় মাংসময় থেকে আছে। কিন্তু ঈশ্বরের আত্মা কখনো এগুলো খুশি করার চেষ্টা করে না। দেখুন, এখানে পরিষ্কার বলছে, আত্মাতে দেহের ক্রিয়া সকল মৃত্যুসাৎ করো। আত্মাতে দেহের ক্রিয়া সকল, পবিত্র আত্মার দ্বারা, ঈশ্বরের যে ক্ষমতা দ্বারা আমাদের শরীরের চাহিদাগুলো, যেগুলো ইচ্ছাগুলো সম্পূর্ণভাবে সেগুলোকে নাশ করতে হবে। আসুন আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি, দ্বিতীয় পিতর 3 অধ্যায় 17 পদ। দেখুন এখানে কি লেখা আছে, অতএব প্রিয়তমেরা, তোমরা এই সকল অগ্রে জানিয়া সাবধান থাকো। পিতর বলছেন মণ্ডলীকে যে এই সকলগুলো জানিয়ে আপনারা সাবধান হবেন। কি সাবধানতা হবেন? দেখুন এখানে কি লেখা আছে, পাছে ধর্মহীনদের ভ্রান্তিতে আকর্ষিত হইয়া নিজ স্থিরতা হইয়া ভ্রষ্ট হও। দেখুন এখানে লেখা আছে, নিজে নিজে সুখাবেশ কামনায় অভিলাষে পড়ে বলছে আপনারা নিজেরাই ভ্রষ্ট হয়ে যাবেন। আর কিছুদিন পরে দেখবেন আপনার উপরে মন্দ শক্তি হাবি হয়ে বিভিন্ন জায়গায় কাজ করছে। এখানে পরিষ্কার সেই পিতরের লেখা আছে, এখানে পড়বেন 5-এর 8-এ লেখা আছে, বলে দেয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে ধরবে তিনি অন্বেষণ করে বেড়াচ্ছেন। তিনি যারা শারীরিকভাবে জীবনযাত্রা করছেন তাদেরকে তিনি এইভাবে তিনি গ্রাস করার তিনি চেষ্টা করবেন। কারণ দিয়াবল হচ্ছে শরীরকে তিনি বধ করার জন্য প্রস্তুত আছে। শরীর মধ্য দিয়ে তিনি প্রবেশ করে নানা রকমভাবে পাপ করার তিনি সুযোগ পেয়ে যায়। তাই আপনাদেরকে আমার প্রিয়, আপনাদেরকে বলি, আপনারা কখনো শরীরকে, শরীরের ইচ্ছাকে পূর্ণ করার চেষ্টা করবেন না। আর শরীরের দ্বারা আপনার পরিচালিত হবেন না। শরীর যা বলবে আপনি তা শুনবেন না, আত্মা যেটা বলছে সেটা শুনবে। যদি আপনি শরীরের দ্বারা পরিচালিত হচ্ছেন আর শরীরের দ্বারা যদি আপনি ব্যবহৃত হচ্ছেন, তাহলে জানবেন আপনার উপরে একজন কর্তৃত্ব করছে, উনি হচ্ছেন দিয়াবল। তিনি শরীরকে না প্রয়োগ করলে আপনাকে ঈশ্বরের বিরুদ্ধে তিনি পাপ করাতে পারবেন না। সর্বপ্রথম দেখবেন, সর্বপ্রথম আদম হবাকে, অর্থাৎ প্রথম সৃষ্টি ঈশ্বরের সেই নারীকে তিনি কিভাবে চোখের দ্বারা, শরীরের অভিলাষ দ্বারা তিনি পাপে ফেললেন। আজও সেভাবে চেষ্টা করছে। আপনারা সাবধান হয়ে যান। কিন্তু আপনারা যদি মাংসের কাছে বিকৃত হয়ে গেছেন, তাহলে আপনার উপরে শয়তান তিনি রাজত্ব করবেন, তিনি আপনাকে চালাবেন। আপনি আপনার ইচ্ছাকে পূর্ণ না করে আপনি ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করতে পারেন না। যারা মাংসময় জীবনে যাপন তারা করছেন, তারা ঈশ্বরকে কখনো আপনার খুশি করতে পারবেন না, নেবার হতেই পারে না কোনোদিন না। তাই আপনারা আমার প্রিয়রা মাংসই খুশি করার চেষ্টা করবেন না। অনেক সময় মাংস অনেক কিছু চায়, অনেক কিছু মাংস নিজেকে আনন্দ করা চায়। আপনি তখন বুঝতে পারবেন যে এটা সম্পূর্ণভাবে দিয়াবল তাহলে পরিচালনা আপনার করছে। আর আপনি যখন আত্মা দ্বারা পরিচালিত হচ্ছেন, দেখবেন আপনার সেই শরীরের ইচ্ছা। দ্বিতীয় পিতর 2 অধ্যায় 2 পদটা পড়ি। আর তিনি আমাদের পাপার্থক প্রায়শ্চিত্ত, কেবল আমাদের নয়, কিন্তু সমস্ত জগতের পাপার্থক। আর আমরা তাহাই জানিতে পারি যে তাহাতে জানি, যদি তাহার আজ্ঞা সকল পালন করি। যেই ব্যক্তি বলে আমি তাহাকে জানি, তথাপি তাহার আজ্ঞা সকল পালন না করে, সে মিথ্যাবাদী এবং তাহার অন্তরে সত্য নাই। দেখুন, যদি আমরা বিশ্বাস করি ঈশ্বরকে যে আমি পরিত্রাণ পেয়েছি, যে আমার জন্য যীশু খ্রিস্ট মৃত্যুবরণ করেছেন, তাহলে আপনি তার আজ্ঞাগুলো পালন করুন। দেখবেন তার আজ্ঞা মতো থাকবেন, আপনার শরীরের সমস্ত অভিলাষগুলো দূর হয়ে যাবে। কারণ ঈশ্বরের আত্মা, ঈশ্বরের বাক্য কখনো ঈশ্বরের বিরুদ্ধে কাজ করতে পারে না। কখনো ভাবে আপনাকে সে শরীর দ্বারা বডিতে তিনি পরিচালনা করতে পারে না। কিন্তু পবিত্র আত্মা সম্পূর্ণভাবে তিনি চায় আপনারা যেন আত্মাতে চলি সম্পূর্ণভাবে। অনেক সময় এখানে দেখবেন, এখানে লেখা আছে, দেখবেন আমরা আপনার সামনে আমি পড়ে শোনাচ্ছি। এখানে দেখবেন কেউ রোমিও পুস্তকে লেখা আছে, অনেক সময় দেখবেন আমি যেটা করতে চাই না আর সে কাজটা হয়ে যাচ্ছে। আমার আত্মা বলছে যে এইটা কাজ করলে ভুল, এটা করবো না, কিন্তু আমার দ্বারাই কিন্তু হয়ে যাচ্ছে। তারা জানবেন আত্মা আপনাকে ঠিক বলছে, ব্যবস্থা আপনাকে ঠিক বলছে, কিন্তু আপনি এমন একটা ব্যবস্থার মধ্যে চলে গেছেন যেটা আপনি বুঝতে পারছেন, জানছেন, বুঝতে পারছেন, অথচ আপনি সেই কাজটা করে ফেলছেন। পরে চিন্তা করছেন এটা না করলে ভালো হবে, কিন্তু আপনাকে পবিত্র আত্মা ঠিকভাবে পরিচালিত এবং অ্যালার্ট করে দিচ্ছে, কিন্তু আপনি সেটাকে অ্যাভয়েড করে বাদ দিয়ে আপনি আপনার মনের কথা, মাথার চিন্তার দ্বারা এবং আপনার শরীরের অভিলাষ দ্বারা আপনি সেখানে গিয়ে কাজ করে ফেলছেন। কিন্তু আপনি যখন বুঝতে পারছেন, তাহলে জানবেন ঈশ্বরের নিয়ম যে ব্যবস্থাগুলো সেটা কিন্তু একদম ঠিক আছে। কিন্তু আপনি যেটা ভাবতেছেন বা নিজের থেকে আর কাজ করছেন, ভুল করছেন, সেটা সম্পূর্ণ ভুল। তাই আমাদেরকে সেই পাপের ব্যবস্থা থেকে ঈশ্বর তার পুত্র যিশুকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, আমাদেরকে তিনি উদ্ধার করেছেন। আসুন এখানে আসুন, আপনাদের সেই রোমীয় পুস্তক থেকে আমি 6 অধ্যায় আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, 12 থেকে এখানে 14 পর্যন্ত। দেখুন এখানে কি লেখা আছে, অতএব পাপ তোমাদের মর্ত দেহ রাজত্ব না করুক। পাপ তোমাদের মর্ত দেহকে রাজত্ব না করুক, অর্থাৎ এই দেহের উপরে পাপকে রাজত্ব করতে দেবেন না। সম্পূর্ণভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার দ্বারায় যখন কোনো ভুল কাজ হয়ে যাচ্ছে বা আপনার বডির দ্বারায় কোনো কিছু কামনা বাসনা আসে যাচ্ছে, আপনি তাহলে জানবেন যে আপনার মধ্যে দিয়ে দিয়াবল কাজ করতে শুরু করে ফেলেছে। আপনি তখন আত্মাতে প্রার্থনা করুন, ফাস্টিং প্রার্থনা করুন, আর বেশি করে বাইবেল পড়ুন। আর বাইবেলের মধ্য দিয়ে আপনারা জানবেন যে আমার এইভাবে এগুলো হচ্ছে কেন, তাহলে আপনাকে বাইবেল পড়তে হবে। তাহলে আপনার বুঝতে পারবেন যে এর কারণ কি, এর পার্থক্যটা বুঝতে পারবেন। যদি আপনি বুঝতে পারছেন না আর আপনি বলছেন হ্যাঁ ঠিকই আছে, কিন্তু না, আপনাদেরকে সম্পূর্ণ দিয়াবল একটু একটু করে গ্রাস করার কিন্তু তিনি চেষ্টা করছেন। আর এখানে দেখবেন বলছে এখানে না করো, করিলে তোমরা তাহার অভিলাষ সমূহের আজ্ঞাবহ হইয়া পড়িবে। আর যদি এখানে পরিষ্কার তিনি বলছেন, যদি আমাদের এই দেহটাকে যদি সেই কবলে পড়ে যায়, তাহলে এখানে পরিষ্কারভাবে দেখবেন সেই আজ্ঞাবহ হইয়া পড়েছে। কারণ সেই মাংসময় শরীরকে, তার মাংসময়কে মাংসর আজ্ঞা অনুসারে আমরা পড়ে যাব। কিন্তু এখানে আমরা বুঝতে পারছি যে শরীরের ক্ষমতা, তার যে একটা অভিলাষ যেন আমাদেরকে পরিচালনা না করে। আসুন এখানে আরও কিছু পড়ি এখানে। আর আপন আপন অঙ্গ প্রত্যঙ্গ ধার্মিকতার অস্ত্ররূপে পাপের কাছে সমর্পণ করিও না। কি বলছেন এখানে? নিজেদের আমাদের অঙ্গ প্রত্যঙ্গ শরীরে যা কিছু ইচ্ছা অভিলাষকে বলছে পাপের কাছে যেন সমর্পণ না করি। যদি আপনি নিজেকে ঈশ্বর কাছে সমর্পণ হয়েছেন, তাহলে ভাববেন আপনার শরীর মৃত বটে, আর জীবিত নয়, মর্তদেহ মৃত বটে। যদি মনে করছেন না আমার দেহ, এই দেহটা, এই জাগতিক দেহটা এখনো জীবিত আছে, তাহলে আপনি মনে করছেন জীবিত আছে, তাহলে দিয়াবল আপনাকে সম্পূর্ণভাবে তিনি পরিচালনা করবেন, আপনি বুঝতে পারবেন না। এখানে তাই সে কথা বলছে, পাপের কাছে সমর্পণ করিও না, নিজের অঙ্গ প্রত্যঙ্গ শরীরকে সম্পূর্ণকে, হাত পা শরীর হৃদয় চাওয়া সম্পূর্ণভাবে কথাবার্তা সম্পূর্ণভাবে নিজের যা কিছু আপনি যা কিছু করেন না কেন সেটাকে পাপের কাছে সমর্পণ করবেন না। যদি সমর্পণ করে থাকেন, আমি আপনাকে বললাম, যদি আপনার কাছে কোনো কিছু সমর্পণ, ধরুন আপনি একটা কোম্পানিতে মোবাইল কিনেছেন, যদি আপনার কাছে সমর্পণ সেই মোবাইলটা হয়ে গেছে, আপনি কিনে নিয়েছেন, সেই মোবাইলকে আপনি সম্পূর্ণভাবে আপনি পরিচালনা করতে পারবেন, কারণ আপনার হাতে সেই মোবাইল সমর্পণ হয়ে গেছে। কিন্তু কোম্পানি নাম থাকতে বটে, কিন্তু চালাবে কে? যার হাতে সমর্পণ হয়ে গেছে সেই চালাতে পারবে। সেই রূপ আপনি যিশুর নাম বলতে পারেন, আরাধনা করতে পারেন, কিন্তু আপনি একজনের কাছে সমর্পণ হয়ে গেছে, সে দিয়াবলের কাছে, আর সেই দিয়াবল আপনাকে তার মতন করে তিনি কিন্তু আপনার অঙ্গ প্রত্যঙ্গ তিনি ব্যবহার করতে চাইছেন, কিন্তু আপনার এখানে বলছে সাবধান হয়ে যাবেন। এই বডিটা মৃত বলে আপনি ঘোষণা করে দিন যে আপনি মনে করুন আপনি একজন আত্মা, কারণ আত্মার কোনো বডি হয় না। যদি আপনি মনে করছেন আমি একজন আত্মা, তাহলে জানবেন আত্মাকে কেউ চালাতে পারবে না, কেউ পারবে না। আত্মাকে কেবল ঈশ্বর চালাতে পারেন, যেহেতু ঈশ্বর থেকে আপনার ভিতরে যে আত্মাটা আছে সে চালানো। আর আপনি যদি মনে করছেন না আমি বডি শরীরের মধ্যে আছি, তাহলে আপনি দেখুন, কিন্তু আপনাদিগকে মৃত মধ্য হইতে জীবিত জানিয়ে ঈশ্বরের কাছে সমর্পণ হন। দেখুন কি বলছে, আর আপন আপন অঙ্গ প্রত্যঙ্গ অধার্মিকতার অস্ত্ররূপে, অধার্মিকতার অস্ত্ররূপে পাপের কাছে অস্ত্ররূপে যদি আপনি সমর্পণ হয়ে যান, তাহলে তিনি চালাবেন, তিনি অস্ত্ররূপে আপনাকে তিনি ব্যবহার করবেন। আপনি একজন দেয়াবলের অস্ত্ররূপে তিনি আপনাকে ব্যবহার করবেন। আপনি একজন অস্ত্র হয়ে গেছেন, কার? দেয়াবলের। আপনাকে ঈশ্বর পরিচালনা করতে পারবেন না, কারণ শারীরিকভাবে ঈশ্বর কখনো কাউকে পরিচালনা করতে পারেন না। তিনি আত্মা যেটা বলেন আপনাকে আত্মা হয়ে তিনি পরিচালনা করেন। এখানে দেখুন আবার কি লেখা আছে, কিন্তু আপনাদিগকে মৃতদের মধ্য হইতে জীবিত জানিয়ে ঈশ্বরের কাছে সমর্পণ হন। আপনি মনে করুন আপনি এক সময় মৃত ছিলেন পাপে, আর সেখান থেকে আপনাকে ঈশ্বর তার একজাত পুত্র যিশুর মৃত্যুর মাধ্যমে যিশু যেমন জীবিত উঠেছেন, 3 দিনে তিনি পুনরুত্থিত, আপনিও সেরূপ পুনরুত্থিত হয়েছেন। আপনি আর সেই মৃতদেহের উপর আপনি নন, আপনি জীবিত হয়েছেন। আর তাকে মৃত বলে আপনি ঘোষণা করে দিন। আর এখন যে আপনি যে চলছেন সেটা জীবিত বলে ঘোষণা করুন যে আমি যিশুতে জীবিত আছি। যদি যিশুতে জীবিত আছেন, তাহলে এই জীবিত মধ্য দিয়ে কখনো দেয়াবল কাজ করতে পারে না। সেটা পাপের দেহ ছিল, মৃত দেহ ছিল, তাই সেটাকে সেই নিজের মতন করে তিনি পরিচালনা করেছেন। কিন্তু এখন আপনি জীবিত হয়েছেন, সেই আপনার মৃতদেহ তিনি মারা গেছেন, আপনি ভুলে যান আপনি কী করেছেন না করেছেন, এখন জীবিত হয়েছেন। তাই এখানে তিনি বলছেন, এখানে বলছে মর্ত্য হইতে জীবিত জানি ঈশ্বরের কাছে, জীবিত আত্মাতে জীবিত হয়েছেন, আপনি সে আত্মাকে আপনার ঈশ্বরের কাছে সমর্পণ করুন, তাহলে মর্ত্য দেহ যে রাজত্ব আর শয়তান ব্যবহার করতে পারবে না। আর এখানে দেখুন একটুখানি পড়ি, বলছি, এবং আপন আপন অঙ্গ প্রত্যঙ্গ ধার্মিকতার অস্ত্ররূপে ঈশ্বরের কাছে সমর্পণ করো, কেননা পাপ তোমাদের উপরে কর্তৃত্ব করিবে না। দেখুন, যদি আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুকে ঈশ্বর কাছে সমর্পণ করে দিবেন, তাহলে দেখবেন লেখা আছে, তাহলে এখানে পরিষ্কারভাবে লেখা আছে, কেননা পাপ তোমাদের উপরে কর্তৃত্ব করবে না। তাহলে পাপ আর আমাদের উপরে আর কর্তৃত্ব করতে পারবে না। কারণ যে দেহটাতে নিয়ে শয়তান নানা রকম প্রলোভন, অভিলাষ নানা রকমভাবে ফেলে থাকেন, সেটা কিন্তু নেই। তো সে চালাবেন আপনি কী করে? আপনার অঙ্গ প্রত্যঙ্গ তো শেষ, আপনি তো পুরো সম্পূর্ণভাবে যিশুর শুচি হয়েছেন, আপনি ধার্মিক গণিত হয়েছেন। আর আপনার যা কিছু অতপন্ত ধার্মিক রূপে ঈশ্বরকে সমর্পণ করো, তাহলে পাপ আর আপনাদেরকে চালাতে পারবে না। কেউ যদি মনে করছে না আমি এখনও ঠিক আছি, আমার শরীরের মধ্যে এইভাবে চলবো এইভাবে, তাহলে জানবেন, সাবধান হয়ে যান, আপনাকে শয়তান প্রস্তুত আছে তিনি আপনাকে ধরার জন্য। এখানে দেখবেন পিতরের পরিষ্কারভাবে লেখা আছে, সেই সিংহের ন্যায় গ্রাসকারী কাহাকে অন্বেষণ করে বেড়াচ্ছে, তিনি তাকে খুঁজে বেড়াচ্ছেন। অর্থাৎ যে ঈশ্বরের কাছে আসার পর, ঈশ্বরকে গ্রহণ করার পর, জানার পর কেউ যদি শারীরিকভাবে সেই জীবনযাত্রা করছে, তাহলে জানবেন ঈশ্বর কিন্তু আপনার মধ্যে দিয়ে কাজ করতে পারবেন না, কিন্তু দয়াবল আপনার মধ্যে দিয়ে তিনি কাজ করবেন। আর সেরূপ ব্যক্তিদেরকে দয়াবল তিনি খোঁজাখুঁজি করছেন, তিনি খুঁজে বেড়াচ্ছেন। আর যদি পেয়ে যায় একবার সেই বডিকে, বুঝতে পারবেন আপনার সম্পূর্ণ বডিকে তিনি ক্যাপচার করবেন আর তার লাগাম দিয়ে আপনাকে চালাবেন। যেভাবে ঘোড়াকে চালানো হয়, যেদিকে খেঁচাবে সেদিকে ছুটবেন। আপনি ঈশ্বর আপনাকে চালাতে পারবেন না, কারণ আপনি তো বডিতে আর চলছেন, আর ঈশ্বরের সঙ্গে এই বডিতে কোনো সম্পর্ক নেই। পরিষ্কার আপনাকে অস্বীকার করতে বডিকে। তেমনি এখানে আবার লেখা আছে, বলছে, লেখা আছে কর্তৃত্ব করবে না, কারণ তোমরা ব্যবস্থার অধীনে নয়, কিন্তু অনুগ্রহের অধীনে। দেখুন, আমরা অনুগ্রহ অধীনে, কিন্তু ব্যবস্থা যে পাপের ব্যবস্থা ছিল তার অধীনে আমরা নয়। আমার প্রিয়রা, আপনারা এতক্ষণ সেই ভিডিওটা দেখেছেন, আপনারা বুঝতে পারলেন যে আপনারা নিজেকে পরীক্ষা করে দেখুন যে শরীরের দ্বারা চলছেন না আত্মা দ্বারা চলছেন। যদি শরীর দ্বারা আপনি পরিচালিত হচ্ছেন, তাহলে জানবেন সবসময় আপনার দেখবেন শরীরের দ্বারা আপনি চিন্তা করবেন, শরীরকে খুশি করবেন, যে আপনার ইচ্ছা যেটা আপনি সেটাই করবেন। কিন্তু এটা জানবেন সম্পূর্ণভাবে আপনার নিজের বুদ্ধি দ্বারা, নিজের ইচ্ছা দ্বারা যা কিছু খুশি করার চেষ্টা করছেন, এটা কিন্তু হতেই পারে না। ঈশ্বর কিন্তু খুশি হবে না। ওটা সম্পূর্ণভাবে শারীরিক দ্বারা এটা পরিচালিত হচ্ছে। আর আপনি যদি আত্মা দ্বারা চলবেন, তাহলে শরীর কিন্তু অবশ্যই কষ্ট পাবে, কারণ শরীর সবসময় চাইবে ঈশ্বরের বিরুদ্ধে কাজ করা, আর আত্মা কখনো চাইবে না। তখনই সেখানে দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব লড়াই লেগে যাবে। আত্মা কখনো চাইবে না আপনাকে শরীরকে কখনো মন্দ ইউজ করার জন্য। আর তখনই দেখবেন আপনি বড় কষ্ট পাবেন, খুব কষ্ট হবে। আপনি তো সেই জগতে থেকে থেকে মানে এরকম আনন্দ অভিলাষ করে ফেলেছেন, আর সেটা ভুলতে পারছে না। আর মাঝে মাঝে সেটাকে আর সেই অভিলাষটা দেখবেন আপনার সামনে কানের কাছে এসে দয়াবল দেখবেন সে ঘন্টি নাড়াচ্ছে যে এইদিকে চলো, এটা দেখো, এটা কত আনন্দ, এটা কত সবসময় বুঝতে পারবেন যে এটা তখন টানছে। দেখবেন তাহলে আপনি যদি সেই কথাটা শুনে ফেলেছেন, তাহলে আপনি সম্পূর্ণভাবে বডির দ্বারা পরিচালনা হচ্ছেন। কিন্তু পবিত্র আত্মা আপনাকে ভাবে চালাতে চায় না। পবিত্র আত্মা যখন আপনি পরিচালিত হবেন, দেখবেন শরীরের দ্বারা আপনি কষ্ট পাবেন, অনেক কষ্টের মধ্যে। তাই পৌল বলছে, যে আমি আমার দেহকে মৃত বলে ঘোষণা করেছি, কষ্টের মধ্য দিয়ে ঈশ্বরের মহিমা আরাধনা করব। কারণ পৌল বুঝতে পেরেছেন, যদি আমি আমার শরীরকে খুশি করার মতন ছেড়ে দিই, তাহলে কিন্তু শয়তান আমাকে পরিচালনা করবে। আর যদি শরীর আমার কষ্ট হচ্ছে, যেটা আমার আনন্দ পাচ্ছে, ফুর্তি হচ্ছে, ওখানে না দেখলে আমি থাকতে পারি না, যদি এরকমভাবে কোনো পরিচালিত হচ্ছে, আত্মা এগুলো চাইবে না। তাহলে যখন কষ্ট পাচ্ছে, তাহলে জানবেন আপনি আত্মাতে চলছেন। আপনি কী করে জানবেন আপনি আত্মাতে চলছেন না শরীর চলছেন? যখনই আত্মা আপনাকে পরিচালনা করবে, দেখবেন দেহর বিষয়গুলি, দেহর অভিলাষগুলো, চক্ষুর অভিলাষগুলো সম্পূর্ণ আপনি ভুলে যাবেন। আপনি ওখানে চাইবেন না, কখনো ইচ্ছে মনে হবে না। তাহলে জানবেন তখন পবিত্র আত্মা আপনার মধ্যে কাজ করছে। আর আপনি সেই সময়টা প্রার্থনা করে ফাস্টিং করবেন, ঈশ্বর আপনাদেরকে আরও প্রচুর আশীর্বাদ করবেন। আপনারা বুঝতে পারলেন এতক্ষণ যে যারা মানসিকভাবে চিন্তা করে তারা মানসিকভাবে যাবে। আর এখানে পরিষ্কার তিনি বলেছেন যে শরীরের দ্বারা, মাংস দ্বারা জীবন সে সেই মৃত দিকে চলে যাবে, আর আত্মার হচ্ছে অনন্ত জীবনে তিনি পরিচালনা করবেন। এতক্ষণ আপনারা শুনলেন বিভিন্ন দৃষ্টান্ত দ্বারা এবং বাক্য দ্বারা যে আমরা কিসের দ্বারা পরিচালিত হচ্ছে। বাক্য দ্বারা আপনারা নিজেকে পরীক্ষা করুন। আর ঈশ্বর কখনো মন্দ কাজের দ্বারা, ঈশ্বর কখনো মানুষকে পরীক্ষা তিনি করেন না। অনেকেই মন্দ কাজ করার পর নিজেরা কষ্ট দুঃখ পাচ্ছেন আর বলছেন না ঈশ্বর থেকে আসছে, এটাকে সম্পূর্ণ ভুল। ঈশ্বর থেকে মন্দ কখনো আসে না, তিনি সম্পূর্ণ তিনি ভালো করার তিনি চেষ্টা করেন। আসুন এখানে সুন্দর এই বাক্যের জন্য আর প্রভুকে ধন্যবাদ দিই। আর একটা পদ আপনাদেরকে পড়ে আমি শোনাই, 6 অধ্যায় 20-21 আপনাদেরকে পড়াই। এখানে রোমীয় 6 অধ্যায় 20-21, এখানে দেখুন কি বলা আছে। আর ব্যবস্থা তৎপরে পার্শ্বে উপস্থিত হইল যেন অপরাধের বাহুল্য হয়, কিন্তু যেখানে পাপের বাহুল্য হইল সেখানে অনুগ্রহ আরও উপচিয়া পড়িল। দেখুন, আমরা আগে পাপের মধ্যে ছিলাম, তার বাহুল্য ছিল, কিন্তু সেখানে যখন যীশু খ্রিস্ট গ্রহণের মাধ্যমে দেখবেন সেখানে আমাদের আবার কি লেখা আছে, বলছে অনুগ্রহ আরও উপচিয়া পড়িল। আমরা অনুগ্রহ পেলাম আর পাপকে আমরা যীশু খ্রিস্ট নামে পরাজিত করলাম। আর আগে পাপ রাজত্ব করতো, কিন্তু এখানে ঈশ্বর অনুগ্রহতে আমরা আবার বেশি করে আমরা উপচে পড়লাম। তাই এখানে বলছেন, সেই পৌল বলছেন, দেখুন এখানে বলছে, এখানে লেখা আছে যে পাপ যেমন মৃত্যুতে রাজত্ব করিয়েছিল, পাপ যে আমাদের মৃত্যুদেহের উপর রাজত্ব করতেছিল, ক্ষমতা চালাচ্ছিল, নিজের মতন করে আমাদেরকে তিনি পরিচালনা করেছিলেন, তেমনি আবার অনুগ্রহ ধার্মিকতা দ্বারা অনন্ত জীবনের নিমিত্ত আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা রাজত্ব করে। দেখুন, আমরা আবার সেই ধার্মিকতা, আমরা সেই অনন্ত জীবনের ধার্মিকতা রাজত্ব করছি। কার মাধ্যমে? এখানে লেখা আছে যীশু খ্রিস্ট দ্বারা রাজত্ব করেন। আর যীশু খ্রিস্ট দ্বারাই সমস্ত পাপকে তিনি পরাজিত করেছেন আর আমরাও পরাজিত করেছি। তিনি বলেছেন আমি জয় করেছি, তোমরা জয় করবে। আসুন আমরা সেই ঈশ্বরের বাক্য দ্বারা, যীশু খ্রিস্টের মাধ্যমে দ্বারা সমস্ত পাপকে আমরা পরাজিত করি আর সমস্ত পাপের আত্মাকে আমরা তাকে যীশু খ্রিস্টের নামে পায়ে তাকে পদদলিত করি। আসুন তাকে পায়ে পদদলিত করি, কারণ পাপ আমাদের উপরে রাজত্ব করতে পারবে না। পাপের উপরে আমরা জয়লাভ করেছি যীশু খ্রিস্টের মাধ্যমে। যীশু